হ্যালো গাইস, আপনারা দেখতে পারতেছেন এখন গ্রামের বিয়ে পড়াইতেছে। দেখুন কাজিয়ে কিভাবে বিয়ে পড়াইতেছে, আপনারা ধৈর্য সহকারে দেখুন।
দর্শক, আমরা ভিডিও দেখতে দেখতে একেবারে শেষ প্রান্তে। তো আজকে খাওয়া দাওয়া করলাম, ভালোই লাগছে। তো বিয়ে অলরেডি মেয়ে শ্বশুরবাড়ি যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছে, আমরা অলরেডি নিয়ে যাব কনেকে। তো দেখতে পাচ্ছেন এখানে একটা জিনিস এসে ভালো লাগে, একবারে গ্রাম। দেখুন চারপাশে ধান চাষ আর ধান চাষ, বাড়িঘর আর ধান চাষ, আমার খুবই ভালো লাগে। অলরেডি এই যে গেট টেট এখানে ছিল সব খুলে ফেলছে, এই যে গেট দেখা যাচ্ছে এখানে ছিল সব খুলে ফেলছে। এই যে আমার ক্যামেরাম্যান দেখতেছেন, ক্যামেরাম্যান ক্যামেরা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। তো ও যথেষ্ট আমাকে সাপোর্ট করছে, যথেষ্ট সব কিছু জানে, দেখতেছেন। এই যে এখন সে ফটোগ্রাফি করতেছে, এই হলো ক্যামেরাম্যান। তো গ্রামে আসলে আপনার যদি ক্যামেরাম্যান না থাকে তাহলে এরকম একজনকে বেছে নেবেন যে কিনা ভালো ফটোগ্রাফি, ভালো ভিডিও করতে পারে। দেখতে পাচ্ছেন যে গেট আপ নিয়ে যে ভিডিও করতেছে, আমার খুবই ভালো লাগতেছে যে ওকে আমি শুধু একবার দেখাই দিছি যে এভাবে ছবি তুলতে হবে, এভাবে ভিডিও করতে হবে। ও এত সুন্দর করে ছবি তুলে, এত সুন্দর করে ভিডিও করে, আমি ভাবতেও পারি না। আমার চ্যানেলে যত ভিডিও আসবে ওর ভিডিও, ও দেখুন এত সুন্দর করে ফটোশ্যুট করে। দেখুন এই যে ওর এক্সপিরিয়েন্স অনেক ভালো, অনেক ভালো, যেটা সত্যি এটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আচ্ছা, আমাকে ছবি তুলে দেখা দে, আমাকে ছবি তুলে তো দেখি কেমন লাগে।
দেখতেছেন আমার ছবি তুলতেছে, এই যে দেখুন ছবি তুলে ফেলছে। চাই দেখি কেমন হয়েছে। এই যে দেখো, এই যে দেখতেছেন আমার ছবি অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর করে তুলছে। তো এরকম ক্যামেরাম্যান পাওয়াটা ভাগ্যের ব্যাপার। সেই জন্য আসবেন, ভালো ক্যামেরাম্যান আনবেন অথবা এরকম ক্যামেরাম্যান খুঁজে বাইর করবেন। আমার খুবই ভালো লাগছে। তো দর্শক, এরকম আমাদের নিত্য নতুন ভিডিও যদি দেখতে চান, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলকে like, comment, share, subscribe করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। চেষ্টা করবে এরকম নিত্য নতুন ভিডিও দেখানোর জন্য। তা আমি নোয়াখালী ফার্স্ট টাইম আসছি এরকম বিয়ে খাইতে। আমার লাইফে এরকম নোয়াখালী কোনো বিয়ে খাইতে আসি নাই। আমার বাড়ি হচ্ছে নোয়াখালী অন্তর্গত হাতিয়া। তো আমি নোয়াখালী আমাদের হয়তো নতুন বাড়ি বিধায় সেজন্য নোয়াখালী খুব একটা থাকা হয় না। আমি থাকি শহরে, সেজন্য চিন্তা ভাবনা করলাম আমার এক তালতো ভাই তার বিয়ে, সে বিয়েতে আমি যে কোনোভাবে অংশগ্রহণ করছি অনেক কষ্টতে। তো এত ব্যস্ততার মাঝে আপনাদেরকে চেষ্টা করছি একটু ভিডিও করে দেখানোর জন্য। আসলে গ্রামের বিয়েটা হচ্ছে অন্যরকম, এখানে এখনও আগের ঐতিহ্য কিছুটা আছে, সেজন্য ওগুলাই ওরা তুলে ধরার চেষ্টা করে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মায়ের স্বপ্ন টিভির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা। ক্যামেরাম্যান টাটা দিয়ে দাও, টাটা দাও। এই যে টাটা দিয়ে দিছি ক্যামেরাম্যান, দেখুন।